মালদায় গাজোলে সোমবার রাত্রি আটটা নাগাদ গাজোল থানার উদ্যোগে গাজোল থানা সংলগ্ন হলরুমে দুর্গাপুজো নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই গুরুত্বপূর্ণ বৈঠকে পুজো কমিটির সদস্যরা অংশ নেন। দুর্গাপুজোতে নিয়ম শৃঙ্খলা অবলম্বনের বিষয় নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল ও গাজোল ট্রাফিকের অফিসারের দায়িত্বে হৃদয় ঘোষ, জেলা ট্রাফিক আইসি পিন্টু বর্মন ও গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, গাজোল আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ সহ অন্যান্যরা। এদিন দুর্গাপুজোর বিষয় নিয়ে গাজোল ব্লকের দুর্গাপুজো কমিটি ও মাইক সাউন্ড ডেকো টার্গেটদের নিয়ে জরুরি এক সভা হয়ে গেল। পুজো কমিটির বার্তা দেন আইসি সাহেব, পুজো মণ্ডপে মণ্ডপে সিসিটিভিও লাগানো ও মণ্ডপে মণ্ডপে পাহারাদার রাখা, ডিজে বক্স বাজানো নিষিদ্ধ সহ একাধিক নির্দেশ দেওয়া হয়।
আমি এনকোয়ারি করি অ্যাক্সিডেন্টে, কিন্তু খুব খারাপ লাগে। মানে খুব সিম্পল একটা জিনিস, যে জিনিসটা না করলেই না, তাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা চাই না এই যে পুজোর দিনগুলো আসছে, আপনারা কিন্তু অনেকেই যারা আছেন ক্লাবে আছেন, যারা ক্লাব থেকে এসছেন, বেশিরভাগই ক্লাব থেকে এসছেন, একটু ক্লাবের মেম্বার বা আপনাদের যারা আশেপাশে থাকবেন, দরকার হলে মাইকে আপনাদের পুজোর মধ্যে প্রচার করবেন, বাইক যারা চালাবে তারা যেন অবশ্যই হেলমেট পরে। মানে পুজো আসছে বলে হেলমেট পরা হবে না, আমরা পুলিশ বা হয়তো ফাইন করবো না, একটু রিল্যাক্স হয়তো আমরা দেই, কিন্তু হেলমেটটা যেন অবশ্যই যেন পরে, মানে দুর্ঘটনায় যেন কোনো ক্ষতি না হয়, হেলমেট অবশ্যই পরতে বলবেন।
ওটা নিয়ে আলোচনা বলা হয়েছে।
আর একটা হচ্ছে যে বিশেষ করে এই সন্ধ্যের পরে গাজোলে আমরা প্রতিনিয়ত আমরা ওই ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করি, এই কোর্টের ওখানে করি, এই যেখানে বালুরঘাটের যে মুখটা আছে এদিকেও করি মাঝে মধ্যে।
ঠাকুর অষ্টমী দশমী আমাদের মেইন বুদ্ধবাড়ি থেকে বিদ্রোহী মোড় কিংবা পেট্রোল পাম্প থেকে আমাদের হসপিটাল।
কোথায় কোথায় আমাদের ইয়ে হয়,
এছাড়া কোথায় কীভাবে, হ্যাঁ রাখতে হবে, না হলে কিন্তু কেউ পুজো দেখতে পারবে না।
টোটো প্রিয় অঞ্চল রাখতে হবে। আমরা বয়স্ক মানুষের জন্য ছাড় দেবো, বয়স্ক মানুষ যারা আছে এবং তাদের জন্য ছাড় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
মেডিকেলের ব্যবস্থা থাকছে, তারপর ধরো যে অ্যাম্বুলেন্সও থাকছে আমাদের সরাসরি। আমরা ইয়েতে হ্যাঁ।
হ্যাঁ, জলের ব্যবস্থা।
ট্রাফিক ইন্সপেক্টর পিন্টু কুমার। আমি গাজোলে এর আগে আমি ডিটেল কন্টিনিউ এখানেই করি, এদিকে আছেন সাহেব আজকে মিটিং আছে। ব্যাপার হচ্ছে যে আমি ট্রাফিকটা এখানকার দেখি, আমার সঙ্গে আমাদের এসআই হৃদয়বাবু আছেন, উনি মূলত দেখেন এবং ওনাকে যা কিছু গাইড করার আমি করি। তো ট্রাফিক আমাদের খুব আতঙ্ক লাগে যে মানে গাজলটা মানে খুব মানে।